চলবে না, চলবে না।
মুক্তি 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 চাই।
আমার সোনার বাংলায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে,
জামাত নেতার মুক্তি
দিতে হবে, দিতে হবে।
আবু সাইদ মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
জামাতের নিবন্ধন।
আগে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
হাজার ভাইয়ের মুক্তি,
জামাতের নিবন্ধন
দিতে হবে, দিতে হবে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
জামাতের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না ফুলের বোমা,
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না ফুলের বোমা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
এই স্বেচ্ছাসেবক ফাঁকা গিয়া, ফাঁকা গিয়া।
দিতে হবে, দিতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভয় করি না ভুলে প্রমাণ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ভেসে যাবে।
তাকবীরের কারণে,
ভয় করি না মরণে,
রাসূলের স্মরণে,
ভয় করি না মরণে। Direct action, direct action, direct action.
action, action, Abu Saeed মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
চলবে না, চলবে না।
বুঝলাম না, 10 মিনিটে। ভাই একটু স্লো যান, একটু স্লো যান গাড়ি।
আমি জামাত মুক্ত মুক্ত চাই।
প্রিয় দর্শক, আজানের কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মীবৃন্দ মিছিল। মোতালেব ভাই, মোতালেব ভাই, মোতালেব ভাই, এক মিনিট, এক মিনিট। আজকে আপনারা হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক কেন সমবেত হয়েছেন, কিছু বলবেন?
আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য এটিএম আজহারুল ইসলামকে এই সরকার, বিগত ফ্যাসিস্ট সরকার, তথাকথিত মিথ্যা বানোয়াট সাজানো মানবতা বিরোধী তথা যুদ্ধাপরাধী মামলা দিয়ে তাকে আটক করে রেখেছিল। সরকার, স্বৈরাচারী সরকার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য জামাত নেতাদের, অসংখ্য নেতাদেরকে আটক করেছিল। ইতিমধ্যেই বিএনপির কিছু নেতৃবৃন্দকে ফাঁসির আসামিকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের এটিএম আজহারুল ইসলাম বিন্দুমাত্র তার মামলার সত্যতা নাই। তার উপরে যে মামলা দেওয়া হয়েছিল তার সে প্রধান সাক্ষী, প্রধান তিনজন সাক্ষী দিয়েছে যে তাকে এটিএম আজহারুল ইসলাম দর্শন করছে, জ্বালাও পোড়াও করেছে। 6 মাইল, একজন সাক্ষী বলছে 6 মাইল দূর থেকে দেখছে, আর একজন সাক্ষী বলছে 3 মাইল দূর থেকে দেখছেন, আর একজন সাক্ষী বলছে 1.5 মাইল দূর থেকে দেখছে। এই সমস্ত বানোয়ার সাক্ষী, যে সাক্ষীর কোনো ভিত্তি নাই, সেই সাক্ষীর ভিত্তি নির্ভর করে এই ফ্যাসিস্ট, বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনা তাকে ফাঁসির রায় দিয়েছিল। আমরা এই রায়কে তখনই প্রত্যাখ্যান করেছিলাম। আমরা বর্তমান এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের জোরালো দাবি, আমাদের প্রিয় নেতাকে অবিলম্বে, যেহেতু লুৎফুজ্জামান বাবর তার ফাঁসির আসামি ছিলেন, তাকে মুক্ত করে দেওয়া হয়েছে, আমাদের এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্ত করে দিতে হবে। মুক্ত করে না দিলে রাজপথ অবরোধ করে অন্তর্বর্তী সরকারকে বাধ্য করা হবে আমাদের প্রিয় নেতাকে মুক্তি দেওয়ার জন্য। সুতরাং এবং আমাদের নিবন্ধন এখন পর্যন্ত ফিরে দেওয়া হয় নাই, এরপরে আমাদের প্রতীককে ফিরে দেওয়া হয় নাই। আমরা অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিতে চাই, আমাদের প্রিয় নেতাকে মুক্তি দেওয়া এবং আমাদের নিবন্ধন অবিলম্বে ফিরে দেওয়া এবং আমাদের প্রতীক ফিরে না হলে সারা বাংলাদেশে দাবানল জ্বলে উঠবে ইনশাআল্লাহ।
শিবির জামাত শিবিরের কর্মীরা, নেতা কর্মীরা রাজপথ ছাড়বে না। এই সরকারকে, অন্তর্বর্তী সরকারকে বাধ্য করা হবে আমাদের প্রিয় নেতাকে মুক্ত করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। কথা বলছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাবেক ছাত্র শিবির সভাপতি আশিকুল মোত্তালেব এবং 6 নম্বর দুর্গা ইউনিয়নের বর্তমানে জামাত ইসলামের ছাত্র শিবিরের সভাপতি। শাবাশ শাবাশ।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। আমরা সবাই আসল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করে না বুলেট বোমা। আমরা সবাই আল্লাহর সেনা, শিবিরের জনতা।
আগের ভিডিও 10 মিনিট ছিল, এটা 10 মিনিট উপরে যাবে।
হাইকোর্টের তালবাহানা চলবে না, চলবে না, চলবে না। মুক্তি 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 চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই। অবিলম্বে জামাতের নিবন্ধন ফিরিয়ে দাও, জামাতের নিবন্ধন ফিরিয়ে দাও, দিতে হবে। আজহার ভাইয়ের মুক্তি ফিরিয়ে দাও, দিতে হবে। জামাত
শিবির শিবির
শিবির। শেষ হয়নি যুদ্ধ।
এই শিবির, হাসেম হাসেম।
ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব। সবাই দলে।
10 মিনিট 20 সেকেন্ড।
সাক্ষাৎকার দিয়েছিলাম ওই সময়, আবার ওই যে গ্যাপ হয়ে গেছিল যে 10 মিনিটই ফুল, বুঝছেন? 10 মিনিটের আগে ভিডিও নিয়েছে, ওটা ঠিক আছিল।
হ্যাঁ,
এটাও 10 মিনিট হয়েছে, কিন্তু আগেরটা ফুল 10 মিনিট হয়েছে, ওটা কোনো ছিল, ফাঁকা ছিল না।
অনেকে হাঁটতে পারে না, ওদের তো কাছাকাছি ছিল এখন। আজহারি না, এটিএম আজহারুল ইসলাম না, ওনার নাম হলো মিজানুর রহমান আজহারি বলতে হবে।
এটিএম আজহার উদ্দিন।
আগে তো যে মানবাধিকার
আর এটিএম আজহারুল।
ইয়ে করে স্বতন্ত্র ছিল না।
ও ভাই স্লোগান কই?
স্লোগান দেন।
ওরা জামাত ইসলামী মিছিল দেখলে পারে ওরা আবার ভয় খাবে।
হ্যাঁ,
শেষ নাই, শেষ নাই।
এই মরতে গেলে
বাংলাদেশ সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ।
জামাত ইসলামী বাংলাদেশ।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ওরে বাবা, আরো বড় বেলাল ভাই।
আমার ভাই কিছু বলেন এখন, বলেন না।
না, আমরা মিছিল আসছিলাম আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আজহারি ফাঁসির রায় প্রত্যাহার করে তাকে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য এবং জামাতের নিবন্ধন অনেকদিন ষড়যন্ত্র করে ইসলামী আন্দোলনকে নস্যাৎ করার জন্য বারবার ষড়যন্ত্র করেছে। আমরা সেই দাঁড়িপাল্লা ফেরত চাই, এটিএম আজহারুল ভাইকে তাকে অবিলম্বে মুক্ত দিতে হবে, না হলে আমরা রাজপথ ছাড়বো না।
না, ছবি তুললে আর ভয় না, আর ভয় নাই।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
ধন্যবাদ বড় ভাই
বাংলাদেশ জামায়াতে ইসলামী উল্লাপাড়া থানা শাখার 6 নম্বর ইউনিয়নের
ভাই কোনো এখনো
আল্লাহু আকবার। ওরে বাবা, 13 মিনিট 14 মিনিট,
14 মিনিট 15 সেকেন্ড। আপনি আমার পরে শুরু করছেন।
আমি না মাঝখানে স্কিপ করছি, যেখানে গ্যাপ না গ্যাপ স্কিপ দিছি,
স্ক্রিপ্টে বুঝেন একটু কিভাবে দেওয়া লাগে,
লাইভ গ্যাপ হবে না।
হ্যাঁ
ভাই স্লোগান কই, স্লোগান স্লোগান।
লালচান ভাই,
সিদ্দিক ভাই দেখলাম না, ওরা বসে খাইতেছে না কোন জায়গায়।
আল্লাহ জানে।
আমাদের ভাই ব্রাদার সবাইকে দেখা হয়েছে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যে বাবলু ভাই,
একদম জাম লেগে গেছে দেখছেন।
শেষ হবো না, আধা ঘন্টা এক ঘন্টা শেষ হবো না।
আচ্ছা আমি ঢাকা যাবো, মানে এদিক থেকে কটে যাবো নাকি এখান থেকে?
এতে রিক্সাতে এখন বাস টার্মিনাল যাবো,
এই জায়গা যাবো? হ্যাঁ,
বাস টার্মিনাল যদি না মেলে তাহলে কটা যাবে গা? বাস টার্মিনাল করে সামনেও না
ওই সামনে, সামনে ওইদিকে
মিলবি না, বুঝছেন? কটা যান গা।
শহীদ বাংলাদেশ,
আর জায়গা নাই আমরা। কই? এ স্লোগান কই, স্লোগান কই? 16 মিনিট, 16 মিনিট চলে।
আমার বড় ভাই আলাউদ্দিন ভাই স্লোগান কই ভাই?
আগেটা 10 মিনিট, 16 মিনিট শেষ, শেষ।
আমাদের সাথে যুক্ত আছেন বড় ভাই হাসু ভাই, উনি বিদেশ থেকে দেখতেছেন।
ও থাকবে তো, ওই সবসময় থাকে, হ্যাঁ সুযোগ করে ঢুকে পারে। ওই শেষ, ওই যে ইয়ে ভলেন্টিয়ার ঢুকছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখলেন এটিএম আজহারউদ্দিনের মুক্তির দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের সিরাজগঞ্জ জেলার আয়োজনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম এবং একটি লাইভ, যে লাইভটা 18 মিনিট বের হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।